আসসালামু আলাইকুম। রোকেয়া ইন্জিনিয়ারিং এন্ড বিল্ডার্স লিমিটেডের বাইতুল মাহবুব মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে ওয়াটার ট্যাঙ্কির শাটারিং করা হচ্ছে। এখানে দুজন কাজ করতেছে, নিচে তিনজন সিলিং প্লাস্টার কাজ করতেছে। টোটাল পাঁচজন লেবার কাজ করতেছে। তো এখানে তিনজন মিস্ত্রি, দুজন হেল্পার। চিলেকোঠার সেন্টারিং এর কাজ কমপ্লিট, স্টিলগুলো বিছিয়ে রাখা হয়েছে। এখন শুধু বিম আর নেটিং বাকি। ইনশাল্লাহ ইনস্ট্রুমেন্টগুলো আসলে স্টার্ট করে দেব। আসসালামু আলাইকুম। দ্বিতীয় স্টেপে আবারও কাস্টিং শুরু করলাম।
একবার মারো নাকি? এই পর্যন্ত যায় না। আমার এই পর্যন্ত নাকি?
এই এক কাটা দেওয়ার পর এটা দ্বিতীয় কাটা। এই কাটার পর পানি মেশানো হবে। এটা সম্পূর্ণ একেবারে পানি মেশানো হবে না, এটা চারটা স্টেপে পানি মেশানো হবে।
সব ছিঁড়ে দে পাইবো।
এই হলো দ্বিতীয় কাটার স্যাম্পল।
এবারে লাল হওয়া। আরে দেখাইবো। আবার এই মোটা ঘুরে দেন।
এরপরে এটাকে সমান করে চারটা ভাগ করে পানি মেশানো হবে স্টেপ বাই স্টেপ। আসসালামু আলাইকুম। বাইতুল মাহের মিরেশ্বরাই চট্টগ্রাম প্রজেক্টে চিলেকোঠার ছাদটি কাস্টিং কমপ্লিট হলো। চট্টগ্রাম প্রজেক্টে কালকে আমাদের চিলেকোঠার ছাদটি কাস্টিং হয়েছে। তো এটাকে পানি ধরে রাখার জন্য বাঁধের ব্যবস্থা করা হচ্ছে। এই বাঁধের জন্য ম্যাটেরিয়ালগুলো মিক্স করা হচ্ছে। বাঁধ দিয়ে বাঁধ শুকানোর পরে ভিতরে পানি দিয়ে দেওয়া হবে। পাশাপাশি ওয়াটার ট্যাঙ্কের চারটে কলাম কাস্টিং করেও নেওয়া হবে। এটা যেহেতু 1.5 ফিটের কলাম, এটা সমস্যা হবে না ইনশাল্লাহ। কলামটা কাস্টিং করে নেব, তারপর কলাম কাস্টিংয়ের পর পানি ঢুকিয়ে দেব। পানি ধরে রাখার জন্য বাঁধও থাকবে, বাঁধটা ততক্ষণে শুকিয়ে যাবে। আসসালামু আলাইকুম। পানির ট্যাঙ্কির চারটা কলাম কাস্টিং করে ভিতরে পানি ছেড়ে দেওয়া হলো। বাঁধ তো পূর্বে থেকে দেওয়া ছিল, এখন পানি নিরবিচ্ছিন্ন পানি থাকবে ইনশাল্লাহ।